মায়ের হাতের পিঠা মানে অন্যরকম প্রশান্তি। আমি কিন্তু হরেক রকম রান্না জানি, হরেক রকম পিঠাপুলিও বানাইতে জানি। তারপরেও কেন জানি না আমার এই মায়ের হাতের পিঠার মানে যে স্বাদ, এই স্বাদটা আমি কখনোই খুঁজে পাই না, কেন জানি না। ওই যে কথায় আছে না, মায়ের হাতের স্বাদ তো মায়ের হাতেরই, এটা কোনো কিছুর সাথেই তুলনা করা যাবে না। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? তোমরা আগের ভিডিওতে দেখে ফেলেছো আমি আমার বাবার বাড়িতে এসেছি। আর বাবার বাড়িতে আসলে বুঝতেই পারো মা বাবার হাজারো আইটেম, কি খাবে না খাবে, কি খাওয়াবে না খাওয়াবে। তো আসে আসলাম, তার পরের দিনই হচ্ছে আম্মু বলল যে পিঠা খাওয়াবে, মানে পিঠা বানাবে। সেজন্যই হচ্ছে প্রথমেই হচ্ছে কুলি পিঠা আম্মু সকাল সকাল ভাপা পিঠাটা বানিয়ে ফেলছিল। আমি ঘুম থেকে ওঠার আগেই ভাপা পিঠাটা বানিয়ে ফেলছিল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বাট খাইছি ততটুকু শেয়ার করছি। এরপরে হচ্ছে এই যে কুলি পিঠাটা বানাবে, আমি বললাম যে আম্মু আমি একটু বানাই, তুমি যে আর একটু বানাও, সমস্যা নেই। আম্মু যেহেতু কুলি পিঠার ভিতরের পুরটাও বানিয়ে নিয়েছে, পুরো পিঠাটা প্রসেসটা আম্মুই করবে, জাস্ট আমি কয়টা বানিয়ে দেবো। আম্মুও বানিয়েছে, আমি একা এত কিছু বানাতে পারিনি, কেননা আমরা যেহেতু বাসায় থাকি আমি অল্প স্বল্প বানাই, কিন্তু গ্রামের মানুষগুলো কিছু বানাইতে হলে কিন্তু অনেক বেশি বানায়, কেননা তাদের প্রতিবেশী থাকে, তাদের আশেপাশে লোকজন থাকে, সবাইকেই দেওয়া লাগে। আর আমরা শহরের মানুষ বড্ড স্বার্থপর, শুধু নিজেরা বানাই আর নিজেরাই খাই, কাউকে দেওয়ার মতো মানে দেই না বললেই চলে। যাই হোক, আর গ্রামে এসে আমার গলাটা একদমই বসে গেছে। তোমরা আগেই বলে রাখতেছি, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার চোখে দেখবা। আমার গ্রামে এসে ঠান্ডা, জ্বর, গলা ব্যথা সব কিছুই হয়ে গেছে। এখন কি করার বলো। এই যে কি প্রসেস আমি বানালাম দেখতেই পাচ্ছ। অনেকে কিন্তু হাত পুলি বানায়, আমার আম্মু হাত দিয়েই পুলি বানায়, আবার আমি এইটা দিয়ে বানালাম। আমার কাছে এটা দিয়ে বানাতে অনেক বেশি ভালো লাগে। আমি ছোটোবেলা থেকে মানে এরকম আগে একটা ছিল পুলি পিঠার এই খাপগুলো, এখন সেটা নাই। ওইটা দিয়ে যে আমি কত পিঠা বানাইছি ছোটোবেলা, মানে আমার নাইন টেন এইট এতটুকু থাকতে, সেটা বলার বাইরে, ছোটোবেলা বললে ভুল হবে। যাই হোক, এখন এই যে এগুলো এটা দিয়েই বানিয়ে নিলাম। আর আমার কাছে এটা দিয়ে পিঠা বানাতে অনেক বেশি সহজ লাগে, কেন জানি না ঝটপট করেই হয়ে যায়, এজন্য হচ্ছে সহজ লাগে। আর বাঙালি সহজ পেলে কঠিনটার দিকে কি কেউ যায় বলো তো? আর এই পিঠাটায় আমার হচ্ছে পুরটা ভরা একটু বেশি হয়ে গিয়েছিল, এজন্য হচ্ছে পিছনটা ফেটে গেছে। পরে আমি পুরটা একটু কম করে ভরেছি আর সুন্দরই হয়েছে। পরের পিঠাগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। আর যেহেতু এর পুরটা আম্মু খেজুরের গুড় দিয়ে বানিয়েছে আর হচ্ছে পোলাও চালের সুজি দিয়ে বানিয়েছে, এই পিঠাটা খেতে যে এতটা মজা ছিল যেটা বলার বাহির একেবারে। তোমরা কে কে এভাবে পুলি পিঠা বানাও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিবা, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবা।
যাই হোক, দেখতে দেখতে তোমাদের সাথে গল্প করতে করতে আমার পিঠাটাও দেখতেছো বানানো হয়ে গেছে, অল ডান। অনেকগুলো পিঠা বানিয়ে ফেলেছি। এবার আম্মু বলতেছে এগুলো আগে সিদ্ধ করে নিই। তারপর আম্মু বলতে আমি এগুলো আম্মুকে দিয়ে দিলাম। আর আম্মু কীভাবে সিদ্ধ করে সেটাও তোমাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আম্মু প্রথমে নিচে পানি দিয়ে দিয়েছে, তারপরে একটা এই যে এটা কিন্তু মাটির একটা চালনা দিয়ে দিয়েছে, তারপরে কিছু খড় সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে এখানে বিছিয়ে দিয়েছে, তারপর পিঠাগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। আর এটা হতে কিন্তু মাত্র দশ মিনিটও সময় লাগেনি, পাঁচ সাত মিনিটের মতো হয়ে গেছে। আর পিঠাগুলোর ফাইনাল লুক দেখো, আলহামদুলিল্লাহ। আর খেতেও এর টেস্টটা যে কী মজা ছিল, যেটা তোমাদের মানে তোমরা বুঝতেই পারবা যারা মায়ের হাতে পিঠা খাও, মায়ের হাতের পিঠার স্বাদটা একদমই আলাদা। আর দেখো পুরটা কীভাবে একেবারে মাঝে পুরাটা জায়গা জুড়েই পুরটা ভরে গেছে। যাই হোক, আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে। আর এই যে ভাপা পিঠাটা কিন্তু আম্মু আগেই বানিয়ে ফেলেছিল, আমি শুধু খেয়েছি। তোমরা ভালো থাকবা, আল্লাহ হাফিজ, সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।